আজকে কিন্তু গরম গরম চা, এই চায়ের সাথে কিন্তু আসলে শীতের সকালে এক কাপ চা কিন্তু খুব ভালো লাগে। এই গরম চায়ের সাথে শীতের মধ্যে RN FURNITURE থেকে খাটের উপরে কিন্তু চায়ের মতো গরম গরম অফারই থাকবে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আসন্ন শীত কিন্তু অলরেডি এক মাস পার হয়ে গেছে, তারপরেও আসন্ন বলতেছি। কনকনে শীতে যারা ফ্লোরে ঘুমাচ্ছেন তাদের জন্য নিয়ে এলাম RN ফার্নিচারের পক্ষ থেকে পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, চার ফিট সাত ফিট গদি খাট এবং আপনাদের কাস্টমাইজ যে খাটগুলো সবগুলোই মালয়েশিয়ান উড এবং কানাডিয়ান উডের আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু খাট দেখাবো যেটা আপনাদের আয়ত্তের মধ্যেই থাকবে এবং বছর শেষ উপলক্ষে আপকামিং দুই হাজার ছাব্বিশ উপলক্ষে খাটের উপরে বাম্পার অফার থাকবে। তো সর্বপ্রথম যে খাটটা দেখাবো, ছোট থেকেই শুরু করি। যে খাটটা দেখাবো এটা হচ্ছে কানাডিয়ান উডের, কানাডিয়ান উকভিনিয়ারের চার ফিট বাই সাত ফিট খাট। এটা হচ্ছে সিঙ্গেল খাট। যারা যারা ব্যাচেলার থাকেন অথবা হোস্টেলে থাকেন কিংবা যাদের রুম শেয়ার করে থাকা লাগে, যে একটা খাট লাগবে শীতের সময়, তো তারা এই খাটটি নিতে পারবেন। এই খাটের প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন কানাডিয়ান উডের চার ফিট বাই সাত ফিট খাট। গোড়া বিছানা থাকবে মেহগনি কাঠের। আর একটা বিষয় হচ্ছে আমাদের যতগুলো খাট আছে এই খাটের উপরে ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, মানে সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এই মালয়েশিয়ান প্রসেসিং উডের চার ফিট বাই সাত ফিট খাটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার নয়শো টাকা। তো দর্শক বন্ধুরা, ডিসেম্বর মাস উপলক্ষে কি গরম অফার থাকতেছে? ডিসেম্বর মাস উপলক্ষে মালয়েশিয়ান প্রসেসিং উডের চার ফিট বাই সাত ফিট খাটের উপরে আট হাজার নয়শো টাকা থেকে আপনারা যদি এই ভিডিও রেফারেন্স দেন আরো চারশো টাকা ডিসকাউন্ট থাকবে। আসবেন, বলবেন যে ভাই আপনার ভিডিও দেখছি, চার ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন খাট। এরপরে পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখাবো এখন আপনাদেরকে। পাঁচ ফিট বাই সাত ফিট যে পেস্টিং খাটগুলো আছে, ডিজাইনগুলো আগে একটু দেখায় দিই আপনাদের। এখানে দেখেন এটা সিম্পল ডিজাইনের আছে, এটা হচ্ছে কাঠ কালার, এটা থ্রি ডি ডিজাইন আছে, এটা কিন্তু তেঁতুল বিচি কালার। এইখানে দেখেন রিং মডেল ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার। এটার ব্যাপারে বলবো, এটার ব্যাপারে আগে একটু বলে দিই, তারপরে আমি হচ্ছে পেস্টিং খাটের বিষয়ে যাব। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটা হচ্ছে হেড বক্স সিস্টেম খাট। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। ডিসেম্বর মাস উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স সেল, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র এগারো হাজার নয়শো টাকা, মাত্র এগারো হাজার নয়শো টাকা স্টক ক্লিয়ারেন্স সেল, ঠিক আছে। এটার প্রাইস থাকে হচ্ছে তেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ, তো আমি স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে এটা দিয়ে দিচ্ছি ডিসেম্বর মাস উপলক্ষে মাত্র এগারো হাজার নয়শো টাকা। এরপরে পেস্টিং খাট দেখাই। এখানে দেখেন একটা খাট আছে, একদম সিম্পল ডিজাইন, ঠিক আছে। এখানে দেখেন brothers model, orchid brothers model, এটা হচ্ছে অর্কিড মডেল। এরপরে আছে হচ্ছে আপনার এই যে আবারও ব্রাদার্স মডেল, ঠিক আছে। এইখানে দেখেন আছে হচ্ছে আপনার অদিতি মডেল। এইখানে যে পেস্টিং খাটগুলো দেখালাম, এই খাটগুলো মালয়েশিয়ান প্রসেসিং উডের নিলে পরে প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এগারো হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পুরো মাসে, পুরো মাস মানে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার নয়শো টাকা, মাত্র দশ হাজার নয়শো টাকায় খাট নিতে পারবেন। গুড়া বিছানা থাকবে মেহগনি কাঠের। এরপরে দেখাবো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। ভাই এদিকে আসেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এখানে এক দুই তিন চারটা খাট আছে, চারটা খাটই কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই চারটা খাটই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেরো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে অফার প্রাইস, গরম অফার, মাত্র বারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই খাটগুলো। এবং এই খাটগুলো যদি আপনি কানাডিয়ান উডেন নেন, প্রাইস থাকবে পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা। এবং পাঁচ ফিট বাই সাত ফিট কানাডিয়ান উডেন নিলে প্রাইস থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেরো হাজার নয়শো টাকা। তো প্রিয় দর্শক, আজকে যে খাটগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা আসেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। শীতের সময় গরম অফার নিতে চলে আসুন RN ফার্নিচারে, নিয়ে যান আপনার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে একটি খাট। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।